বন্ধুরা, বিউলির ডাল আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হয়। তবে আজকে আমি যেই পদ্ধতিতে এই বিউলির ডাল রান্না করব, এইভাবে যদি আপনারা একবার বানিয়ে খেয়েছেন দেখবেন যে বারবার এইভাবেই বানিয়ে খেতে চাইছেন, এত সুন্দর হয়। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি দেড় কাপের মতো বিউলির ডাল। ডালটাকে একটু বেছে নিলাম। বেছে নিয়ে এখন এই ডালটাকে আমি হালকা ভেজে নেব। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই শুকনো কড়াইয়ের মধ্যে বিউলির ডালটাকে দিয়ে অল্প কিছুক্ষণ ভেজে নিতে হবে। তবে আমরা মুগ ডালটা যেরকম লাল করে ভাজি অতটা কিন্তু ভাজার প্রয়োজন নেই। অল্প কিছুক্ষণ এটাকে ভাজতে হবে, তবে গ্যাসের ফ্লেম হাইতে করে একেবারেই ভাজবেন না। এটা মিডিয়ামে কিংবা লোতে করে ডালটাকে ভেজে নেবেন। যখন দেখবেন যে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি এই ডালটাকে ভেজে নিতে হবে। অনেকে কিন্তু এই ডালটা কাঁচাও রান্না করে, তবে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ডালটা কিন্তু খেতে একদম অন্য রকমের হয়। দেখুন ডালটা আমি ভেজে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ডালটাকে কিছুটা ঠান্ডা করে নেব। সমস্ত ডালটাকে দেখুন এখানে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন দু তিনবার জল পাল্টে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন ডালটাকে আমি দু তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকার নেব। এই প্রেশার কুকারের মধ্যে সমস্ত ডালটাকে দিয়ে নেব। সমস্ত ডালটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি আর অল্প জল, এর সঙ্গে দিয়ে দেব লবণ, দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ। অনেকে কিন্তু বিউলির ডাল একদম হলুদ ছাড়াও রান্না করে। ডালটা সেদ্ধ করার সময় প্রেশার কুকারের থেকে যাতে বেরিয়ে না আসে তার জন্য অল্প একটু তেল দিয়ে একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। এখানে একটা শিলনোড়ার মধ্যে আমি এক ইঞ্চির মতো আদা নিয়েছি আর নিয়েছি এক চামচের মতো মৌরি। এই শিলনোড়ার মধ্যে এই আদা মৌরি আর এর সঙ্গে নেব একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি বেটে নেব। আপনারা যদি মনে করেন শিলনোড়ার পরিবর্তে মিক্সিতে বাটবেন তাও বেটে নিতে পারেন। যেহেতু একদম অল্প মশলা তাই আমি এটা শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর শিলনোড়ায় বাটা মশলার স্বাদ কিন্তু হয় একেবারেই আলাদা। দেখুন এটাকে একটু মিহি করে ভালো করে বেটে নিতে হবে।
এইভাবে যদি আপনারা একবার বিউলির ডাল বানিয়ে খেয়েছেন, দেখবেন যে এটা খেতে কতটা সুন্দর হয়। এইভাবেই আপনারা কিন্তু বারবার বিউলির ডাল বানিয়ে খেতে চাইবেন। অনেকেই অনেক রকমভাবেই বিউলির ডাল বানায়, আমি এইভাবেই বিউলির ডালটাকে বানাই। দেখুন, আদা, মৌরি আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে রেখে দেব। অন্যদিকে দেখুন বিউলির ডালটাও সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু গলেও যায়নি, আবার শক্তও নেই, ঠিক এই রকম হতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, গরম হলে ফোড়নে দিচ্ছি দেখুন পাঁচ ফোড়ন, হাফ চামচ মৌরি আর শুকনো লঙ্কা। সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, তেজপাতাটাকে আমি ছিঁড়ে নিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। পাঁচ ফোড়ন মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবেন, খেতে ভালো লাগবে। আর যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটা পুরোটা দিলাম না, আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে অল্প কিছুক্ষণ মিশিয়ে নেব। দেখুন অল্প কিছুক্ষণ আমি মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বিউলির ডালটা। আরও কিছুটা জল দেব, যেহেতু বিউলির ডাল ঘন খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না, যতটা সম্ভব পাতলা করে করবার চেষ্টা করবেন, খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে মিশিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সামান্য একটু মিষ্টি এতে আমি দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ আরও এটাকে ফুটতে দেব। ফুটতে দিয়ে যে বাদ বাকি মশলাটা আছে আদা, মৌরি আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। এই পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি এই রেসিপি। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই ধরনের বিউলির ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তৈরি হয়ে গেছে এই রেসিপি। তাহলে চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।